আমি তারেক রহমানকে মোটেও ভয় পাচ্ছি না। তিনি জনগণের কাছে যেতে পারেন না। আমি ইতিমধ্যে জনগণের মনের কোঠায় পৌঁছে গেছি। শিক্ষাগত যোগ্যতা বলেন কিংবা রাষ্ট্রের ভূমিকা রাখার কথা বলেন, তার থেকে আমি এগিয়ে আছি। জোহরান মামদানি বিজয়ী হয়ে যেভাবে চমক দেখিয়েছেন, আমিও বিজয়ী হয়ে চমক দেখাবো। সম্প্রতি একটি টকশোতে এমনভাবেই নিজের কথা তুলে ধরেছেন dhaka-17 আসনের জামায়াত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। dhaka-17 tarique rahman বনাম খালিদুজ্জামান, রাজনীতির হটস্পট। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ ও কৌশলগত আসন dhaka-17 এবার পরিণত হয়েছে রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে। এই আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থী হওয়ায় নির্বাচনী মাঠে তৈরি হয়েছে একেবারে নতুন সমীকরণ। তারেক রহমানের সরাসরি অংশগ্রহণ শুধু বিএনপির জন্য নয়, পুরো জাতীয় রাজনীতির জন্যই একটি বড় বার্তা হিসেবে দেখা দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই ভোটের মাঠে উত্তাপ ও কৌতূহল দুটোই চরমে পৌঁছেছে। এই হাই ভোল্টেজ নির্বাচনে তারেক রহমানের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামায়াত জোটের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি কেবল দুটি ব্যক্তির লড়াই নয়, বরং বিএনপি ও জামায়াত জোটের শক্তি যাচাইয়ের একটি বড় পরীক্ষা। দুই পক্ষেরই সাংগঠনিক তৎপরতা, মাঠের কর্মসূচি ও ভোটার যোগাযোগ বাড়তে থাকায় dhaka-17 এখন সারা দেশের রাজনৈতিক আলোচনার শীর্ষে। dhaka-17 ason কূটনৈতিক গুরুত্ব ও সামাজিক বৈচিত্র্যের জটিল রাজনৈতিক সমীকরণ। dhaka-17 আসনটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল নির্বাচনী এলাকা হিসেবে পরিচিত। গুলশান, বনানী ও বারিধারার মতো অভিজাত আবাসিক অঞ্চল নিয়ে গঠিত এই আসন কেবল রাজনৈতিক নয়, কূটনৈতিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখানেই বসবাস করেন দেশের শীর্ষ ব্যবসায়ী, কূটনীতিক, কর্পোরেট নির্বাহী ও সমাজের প্রভাবশালী শ্রেণীর মানুষ। একই সঙ্গে এই আসনের ভেতরেই রয়েছে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের বসতি, এমনকি বস্তি এলাকাও। উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং প্রান্তিক জনগোষ্ঠীর এই সহাবস্থান dhaka-17 আসনকে সামাজিকভাবেই বৈচিত্র্যময় করে তুলেছে, যা ভোটের অঙ্ক কষতে গিয়ে প্রার্থীদের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে। এক এক শ্রেণীর দৃষ্টিভঙ্গি এক এক রকম হওয়ায় এখানে প্রচলিত কৌশলে জয় নিশ্চিত করা সহজ নয়। এছাড়া dhaka-17 আসনে অবস্থিত রয়েছে একাধিক বিদেশি দূতাবাস, আন্তর্জাতিক সংস্থা ও কূটনৈতিক আবাসন। ফলে এই এলাকার নির্বাচন স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক পর্যবেক্ষণের আওতায় পড়ে। নির্বাচনের পরিবেশ, সহিংসতা, প্রশাসনের ভূমিকা কিংবা সুষ্ঠু ভোটগ্রহণ সবকিছুই বিদেশি কূটনীতিকদের নজরে থাকে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই কারণেই dhaka-17 এর নির্বাচন কেবল একটি সংসদীয় আসনের লড়াই নয়, বরং এটি জাতীয় রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের গণতান্ত্রিক চর্চার একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তাই এই আসনের ফলাফল ক্ষমতার ভারসাম্য ও রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে আলাদা গুরুত্ব পাচ্ছে।
dhaka-17 আসনের ভৌগোলিক পরিধি ও ভোটার চিত্র। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠারো এবং উনিশ, বিশ নম্বর ওয়ার্ড এবং ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত dhaka-17 সংসদীয় আসন। গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর ও ঢাকা সেনানিবাসের অংশবিশেষ এই আসনের অন্তর্ভুক্ত, যা একে রাজধানীর অন্যতম প্রভাবশালী নির্বাচনী এলাকায় পরিণত করেছে। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় তিন লাখ পঁচিশ হাজার। এর মধ্যে পুরুষ ভোটার প্রায় এক লাখ সত্তর হাজার এবং নারী ভোটার প্রায় এক লাখ তিপ্পান্ন হাজার। বিপুল ভোটার সংখ্যা ও বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে এখানে ভোটের ফলাফল নির্ভর করবে মাঠ পর্যায়ের সংগঠন, প্রার্থীর গ্রহণযোগ্যতা এবং শেষ মুহূর্তের কৌশলের ওপর, এমনটাই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তারেক রহমানের জন্য আসন ছেড়েছেন আন্দালিব পার্থ, বিএনপির হিসাবি কৌশল। গুলশান, বনানী ও বারিধারা এলাকা নিয়ে গঠিত গুরুত্বপূর্ণ dhaka-17 আসনে শুরুতে বিএনপি ও সমমনা জোটের প্রার্থী হওয়ার কথা ছিল বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের। রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আসে। দলীয় সিদ্ধান্ত ও নেতৃত্বের প্রতি আনুগত্য দেখিয়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ dhaka-17 আসন ছেড়ে দিয়ে ভোলা এক আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। তার এই আত্মত্যাগী সিদ্ধান্তকে বিএনপির কৌশলগত সাফল্য হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একই সঙ্গে বিএনপির নেতাকর্মীরা প্রার্থীর এই সিদ্ধান্তের ভূয়সী প্রশংসা করেছেন এবং এটিকে দলীয় ঐক্য ও শৃঙ্খলার দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছেন। তারেক রহমান dhaka-17 আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণার পর থেকেই নির্বাচনী মাঠের চিত্র নাটকীয়ভাবে পাল্টে যেতে শুরু করেছে। তার আগমনের খবরে গুলশান, বনানী ও বারিধারা এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গেছে। দলীয় নেতাদের দাবি, তারেক রহমানের ব্যক্তিগত জনপ্রিয়তা, সাংগঠনিক অভিজ্ঞতা এবং দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কারণে এই আসনে বিএনপির অবস্থান এখন অনেকটাই শক্ত। তারা মনে করছেন dhaka-17 নিয়ে আর কোনো শঙ্কার কারণ নেই এবং আসনটি কার্যত বিএনপির জন্য নিশ্চিত হয়ে গেছে। ফলে এই আসনকে কেন্দ্র করে বিএনপির নির্বাচনী কৌশল এখন আত্মবিশ্বাসের জায়গা থেকে এগিয়ে আছে। dhaka-17 আসনে উত্তাপ, হেভিওয়েট লড়াইয়ে আত্মবিশ্বাসী জামায়াত প্রার্থী। dhaka-17 আসনে দুই পক্ষেই রয়েছে হেভিওয়েট প্রার্থী, ফলে লড়াই যে সহজ হবে না তা স্পষ্ট। একদিকে বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রভাব, অন্যদিকে মাঠে সক্রিয় ও আত্মবিশ্বাসী জামায়াত ইসলামীর প্রার্থী ডক্টর খালেদুজ্জামান।
প্রতিকূলতা সত্ত্বেও একটু বিচলিত নন তিনি। সম্প্রতি একটি টকশোতে ডাক্তার খালিদুজ্জামান বলেন, তিনি তারেক রহমানকে মোটেও ভয় পান না। তার দাবি, বিএনপির শীর্ষ নেতা সাধারণ মানুষের কাছে যেতে পারছেন না, অথচ তিনি ইতোমধ্যেই জনগণের মনের কোঠায় পৌঁছে গেছেন। শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এবং রাষ্ট্রে ভূমিকা রাখার ক্ষমতার দিক থেকেও নিজেকে প্রতিদ্বন্দ্বীর চেয়ে এগিয়ে মনে করছেন তিনি। এমনকি আন্তর্জাতিক রাজনীতির উদাহরণ টেনে নিয়ে তিনি বলেন, যেভাবে জোহরান মামদানি বিজয়ী হয়ে সবাইকে চমকে দিয়েছেন, তিনিও ঠিক সেভাবেই dhaka-17 আসনে বিজয়ী হয়ে চমক দেখাতে চান। একই টকশোতে নির্বাচন ঘিরে বেশ কিছু গুরুতর আপত্তি ও আশঙ্কার কথাও তুলে ধরেন জামায়াতের এই প্রার্থী। তিনি অভিযোগ করেন, একটি নির্দিষ্ট দলের নেতাকে যেভাবে অতিরিক্ত নিরাপত্তা দিয়ে রিসিভ করা হয়েছে তা স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে গেছে। তার মতে, এই ঘটনাই আগাম ইঙ্গিত দিচ্ছে আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে এবং কতটা পক্ষপাতিত্বের শিকার হতে পারে। ডাক্তার খালিদুজ্জামান মনে করেন, নির্বাচন শুরুর আগেই যদি এমন বৈষম্যমূলক আচরণ দেখা যায়, তাহলে মাঠের লড়াইয়ে সমান সুযোগ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এসব বিষয় সামনে এনে তিনি মূলত ভোটারদের সতর্ক করতে চান এবং একই সঙ্গে নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিরপেক্ষ ভূমিকার দাবি জানান। মাঠের শক্তি বনাম এলিট ভোট, ঢাকা সতেরোতে ফিফটি ফিফটি লড়াই। দীর্ঘদিন ধরেই dhaka-17 আসনে মাঠ পর্যায়ের রাজনীতিতে সক্রিয় রয়েছেন জামায়াত প্রার্থী ডক্টর খালিদুজ্জামান। এলাকায় নিয়মিত উপস্থিতি, ঘরে ঘরে যাওয়া, সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলা, সব মিলিয়ে তিনি ধীরে ধীরে ভোটারদের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। অনেক ভোটারের সঙ্গে তার ব্যক্তিগত যোগাযোগ তৈরি হয়েছে, যার ফলে মানুষ তার সহজলভ্য আচরণ, ব্যক্তিত্ব ও রাজনৈতিক অবস্থান সম্পর্কে সরাসরি জানার সুযোগ পেয়েছে। মাঠ পর্যায়ের বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে, সাধারণ ও মধ্যবিত্ত ভোটারদের বড় একটি অংশ তাকে ইতিবাচকভাবে দেখছেন এবং প্রকাশ্যেই বিজয়ের আশ্বাস দিচ্ছেন। বিশ্লেষকদের মতে, এই ধারাবাহিক মাঠের কাজের মাধ্যমেই ডাক্তার খালিদুজ্জামান একটি শক্ত ও সংগঠিত ভোট ব্যাংক গড়ে তুলতে সক্ষম হয়েছেন, যা তাকে এই আসনে শক্ত প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। অন্যদিকে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এখনও সাধারণ ভোটারদের সঙ্গে তেমনভাবে মাঠে কানেক্টেড হতে পারেননি বলে মনে করছেন অনেকে। এই দিক থেকে তিনি ডাক্তার খালেদুজ্জামানের তুলনায় কিছুটা পিছিয়ে আছেন। তবে তার বড় শক্তি হচ্ছে dhaka-17 আসনের এলিট ও অভিজাত শ্রেণীর ভোট ব্যাংক। গুলশান, বনানী ও বারিধারা এলাকায় এমন অনেক ভোটার রয়েছেন যাদের জীবনযাপন আধুনিক এবং যারা ইসলামী রাজনীতির প্রতি আগ্রহী নন। এই শ্রেণীর ভোটাররা ডাক্তার খালেদুজ্জামানের পরিবর্তে তারেক রহমানের দিকেই ঝুঁকতে পারেন। ফলে একদিকে মাঠের সাধারণ মানুষের সমর্থন, অন্যদিকে এলিট ভোট ব্যাংকের শক্ত অবস্থান।
সব দিক বিবেচনায় dhaka-17 আসনের নির্বাচন এখন আর কোনো একক পক্ষের একচেটিয়া লড়াই নয়, বরং এটি পরিণত হয়েছে শক্তি, কৌশল ও গ্রহণযোগ্যতার এক ক্লাসিক মুখোমুখি সংঘাতে। একদিকে মাঠে দীর্ঘদিনের কাজ, সাধারণ মানুষের সংযোগ ও সংগঠিত ভোট ব্যাংক নিয়ে এগিয়ে থাকা ডাক্তার খালিদুজ্জামান, অন্যদিকে এলিট ভোট, রাজনৈতিক অভিজ্ঞতা ও দলীয় প্রভাব নিয়ে শক্ত অবস্থানে থাকা তারেক রহমান। কূটনৈতিক এলাকা হওয়ায় আন্তর্জাতিক নজরদারি, সামাজিক বৈচিত্র্য ও ভোটারদের ভিন্ন ভিন্ন মানসিকতা, সব মিলিয়ে এই আসনের ফলাফল আগাম নির্ধারণ করা কঠিন। শেষ পর্যন্ত কার কৌশল কতটা কার্যকর হয়, কে শেষ মুহূর্তে ভোটারদের আস্থা অর্জন করতে পারেন, তা নির্ধারিত হবে ব্যালটের বাক্সেই। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে dhaka-17 শুধু একটি আসনের ফল নয়, বরং এটি ভবিষ্যৎ জাতীয় রাজনীতির দিক নির্দেশনাও দিয়ে যেতে পারে।